ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই তো গত নয় তারিখ এক মাস দু হাজার ছাব্বিশ সালে আমাদের বহুল প্রতীক্ষিত প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হলো। তো এই প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাকে নিয়ে অনেক বেশি গুঞ্জন যে পরীক্ষা বাতিল করতে হবে। কেন বাতিল হবে? যে প্রশ্ন ফাঁস হয়েছে, তাই না? প্রশ্ন আউট হয়েছে। তো প্রশ্ন আউট হয়েছে এর প্রমাণ সহ পাওয়ার পরেও আপনাদের মনে হয় আশা রয়েছে যে পরীক্ষা বাতিল হবে, আবার নতুন করে পরীক্ষা হবে দু হাজার আঠারো সালের মতো। কিন্তু এটা সম্ভব নয়, এটা হবে না। দেখবেন যে আঠারো তারিখে দেখবেন যে রেজাল্ট দিয়ে দিবে। এটা সম্ভব নয়। কেন সম্ভব নয়? কিছু স্বার্থলোভী মানুষ তাদের স্বার্থ হাসিল করছে। এবং স্বার্থলোভী কারা? আপনার আমার মতো লোক কিন্তু স্বার্থলোভী হয় না। প্যান্ট শার্ট টাই পরা মানুষগুলোই কিন্তু স্বার্থলোভী। তারা তাদের স্বার্থ হাসিল করছে এবং সেটাই বহাল রাখবে। কারণ বাঙালির রক্তের মধ্যে মিশে আছে দুর্নীতি। এই দুর্নীতিকে নির্মূল করতে গেলে বাঙালি মারা যাবে। এই জন্য দুর্নীতি কখনো নির্মূল হবে না, এই দুর্নীতি চলবে। আমরা তো আশা করেছিলাম যে জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে একটা অনেক বেশি বড় একটা পরিবর্তন আসবে, কিন্তু এই পরিবর্তন দেখাটা সম্ভব হয়নি। এই পরিবর্তন আসেনি। তার বাস্তব প্রমাণ প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা। একটা প্রাইমারি লেভেলের টিচার যদি ভালো না হয়, তাহলে কিভাবে একটা বাচ্চা ভালো মানুষ হয়ে গড়ে উঠবে? এটা জাতির সবাই জানা দরকার। প্রশ্ন ফাঁসের গুঞ্জন উঠা মাত্রই পরীক্ষাকে বাতিল করতে হবে, কারণ প্রাইমারি লেভেলের আমাদের যে ছোট বাচ্চাগুলো রয়েছে তাদের ফিউচার নষ্ট হবে। এর প্রতি সবচেয়ে বেশি কেয়ারফুল থাকা দরকার। কিন্তু বাংলাদেশে এমনটা হবে না। বাংলাদেশের মানুষ হায়নার মতো, শকুনের মতো। জাস্ট এদের যে এদের যে শুধু চেহারাটা মানুষের মতো, বাট এদের যে আখলাক, এদের যে ভেতরের যে ইনার যে ক্যারেক্টারটা, সেটা স্পেশালি হায়নার মতো। আপনি তখনই টের পাবেন যে মানুষ বাঙালি কতটা ক্ষতিকর হতে পারে যখন আপনি বিপদে পড়বেন। টাকা ছাড়া দেখবেন যে আপনাকে কেউ চিনবে না। এরকমটাই হয়ে গেছে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। তো এই পরীক্ষার বাতিল হবে না, দেখবেন যে বাতিল হবে না, এটা সম্ভব নয়। ওদের স্বার্থ হাসিল হয়েছে ভাই, আপনি যাই করেন না কেন, আপনি বেকার থাকেন না যাই করেন, ওটা ওদের দেখার বিষয়টা।
তো যাই হোক, আর অনুশোচনা করবেন না। আল্লাহ প্রত্যেকটা মানুষের একটা রেজেকের ব্যবস্থা করে রাখছে, অতএব অনুশোচনা করার কিচ্ছু নাই। আর যারা হকে হকদারে হক নষ্ট করে তারা কখনোই পরকালে ভালো কিছু পেতে পাবে না। ইভেন তারা দুনিয়াতেও কষ্ট ভোগ কষ্ট ভোগ করবে। দেখবেন তাদের বাচ্চা কাচ্চা দেখবেন যে মানুষ হওয়ার কোনো প্রবাবিলিটি থাকবে না। আপনি দেখেন তো যে এরকম কয়টা টিচারে কয়টা শিক্ষকের বাচ্চা মানুষ হয়েছে। তো আর কিছু না বলি, আজকে এই পর্যন্ত। অনুশোচনা করার কিছু নেই, আল্লাহ প্রত্যেকটা মানুষের রেজেকের ব্যবস্থা করছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।